আমাদের এই যে উচ্ছেদ অভিযানের জন্য নোটিশ দিয়েছেন, আমরা সেই আলোকে এলাকাবাসী যারা কর্মসংস্থানে আছে, যারা ব্যবসায়িক, যারা হচ্ছে দোকানদার, তাদের নিয়ে নিয়ে আমরা একটা ব্যবস্থা করেছি মানববন্ধন করার জন্য, যাতে আমাদেরকে ডিসি মহোদয়ের কাছে উদ্দেশ্য করে আসছি যে আমাদেরকে সুব্যবস্থা সুবন্দোবস্ত করে দেয়, লিস্ট দেয়। আমরা আট সাল থেকে সতেরো সাল পর্যন্ত আমাদের খাজনা নিয়েছে, তারপরে আমাদের কাছে ভাওতাবাজি করছে, আজ দেবো কাল দেবো প্রতি বছর দেবো, এটা বন্ধ করে দিয়েছেন। তা আমরা যতবার লিস্ট নেওয়ার জন্য তাদের সাথে যোগাযোগ করেছি, তারা আমাদেরকে পাত্তা দেয়নি। তো এখন হঠাৎ করে আজ পরশু দিন নোটিশ দিয়েছে, সপ্তাহখানেকের মধ্যে আমাদের কার্যক্রম বন্ধ করে ঘর বাড়ি ভেঙে নিয়ে উঠে চলে যেতে হবে তো আমরা সেই আলোকে মানববন্ধন করছি যাতে ডিসি মহোদয়ের কাছে আমরা অনুরোধ রাখবো আমাদের সুব্যবস্থা করে দেয়, নাই বাসস্থান করে দেয়, নাই কর্মস্থান করে দিক, আমরা জায়গা তাদের ছেড়ে দেবো।
সাত দিনের মধ্যে।
আর যদি তা না পারে, এই জায়গাটা পরিত্যক্ত অবস্থা, যাকে কাজে লাগে না, আমরা সেই জায়গার পারে ছোট্ট ছোট্ট দোকান করে, কেউ চার দোকান আছে, কেউ হচ্ছে বাণিজ্যের দোকান আছে, কেউ শিল্পপতি নাই, কেউ হচ্ছে এই ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে খায়, আলু বেচে খায়, পটল বেচে খায়। তাদেরকে উচ্ছেদ করার জন্য এই অবস্থা দরকার। বোর্ডকে অনুরোধ করবো আমাদেরকে সুব্যবস্থা করে দিক, আমাদেরকে ই দিক, লিস্ট দিক, আমরা লিস্ট নেব। যদি বলে যে কালকে থেকে লিস্টের টাকা নেবো, আমরা তাই দেবো। যদি বলে বলে বাজারে বসে নেবো, তাও দেবো। যদি বলে যে আমাদের অফিসে এসে দিয়ে যেতে হবে, আমরা তাও দেবো। কিন্তু আমাদের যদি এই অবস্থা করে ভেঙে চুরে দেয়, তাহলে অন্তত দুই চার পাঁচ হাজার ছেলেপেলে নষ্ট হবে, হয়তো সন্ত্রাস হবে, নাই চোর হবে, নাই ডাকাত হবে। তাই আমরা সেই আলোকে মহোদয়ের কাছে আমাদের অনুরোধ, যাতে এই ব্যবস্থা থেকে আমাদের বঞ্চিত না করে, আমাদের সুব্যবস্থা করে দেয়। আমরা ডিসি সাহেবের কাছে এই জন্য মানববন্ধন করে আসছি।
আমরা ওখানে চল্লিশ পঞ্চাশ বছর ধরে বসবাস করছি, আমাদের বাবা বাবা সবাই ওখানে, আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। এর আগে ফখরুদ্দিন ভেঙে দিয়েছিল, আমরা সেই সপ্তাহ ভাঙচুর বিক্রি টিক্রি করে তাম্বু টানা থেকে থেকে এখন আবার সেই ঘর বাড়ি ভালো করেছি, নির্মাণ করেছি। আমাদের যাওয়ার কোথাও জায়গা নাই যে আমরা সেখানে যাই বাড়ি করবো কি বসত করবো। আমাদের আবারও নোটিশ দেওয়া হয়েছিল মাঝে, আমরা উচ্ছেদ করে করে ভেঙে ভেঙে সরে সরে আবার জায়গায় নিয়ে এসে তুলেছি। আবার আমাদের আবার এই তিন দিন আগে নোটিশ পাঠানো হয়েছে যে আবার সাত দিন সময় দেওয়া হয়েছে, সাত দিনের ভিতরে উচ্ছেদ করা হবে। আমরা কোথায় যাব? আমাদের নিশ্চয়তা একটা জায়গা দিতে হবে, তারপরে আমাদের উচ্ছেদ করতে হবে, তারপরে আমরা ওখান থেকে সরবো। তা না হলে আমরা ওখান থেকে সরতে পারবো না, কারণ আমাদের এমন কোথাও ঠাঁই নাই যে আমরা সেখানে মাথা গুঁজবো। এখানে দেশে হাজার হাজার রোহিঙ্গা আসে রয়েছে, তাদের জায়গা হচ্ছে, আমরা দেশের নাগরিক, আমাদের জায়গা হবে না কেন? আমাদের জায়গা দিতে হবে, আমাদের জায়গা অধিকার দিতে হবে। আমরা তো বাঁচতে চাই, আমরা আর কতকাল এরকম করে এরকম উচ্ছেদ করবো আর ভাঙবো করবো? আমাদের সীমার ভাই হয়ে গেছে, আমরা আর এই উচ্ছেদ চাই না। যদি যদি সম্ভব হয় ওরা লিস্ট কাটুক, টাকা নিক, লিস্ট নিক, আমাদের লিস্ট দিক, তবু আমাদের জায়গা আমাদের রাখতেই হবে, আমরা এখান থেকে উঠতে পারবো না।
হচ্ছে
সরকারি জায়গায় সরকারি জায়গায় থাকি, আমাদের বাড়ি নাই, ঘর নাই, দুয়ার নাই, আমরা হচ্ছে গা কোথায় থাকবো যে আমাদের জায়গা জমি তো নাই। তা আমরা বিধবা মানুষ, আমাদের ছেলে পেলে ইনকাম করে খাওয়ার শক্তি আমাদের নাই। আমার দেশে আমরা কোথায় যা দাঁড়াবো, কোথায় যা থাকবো? আমাদের জায়গা তো দরকার। আমার জায়গাতে নদীতে ভেঙে চুরে চলে যায়, এ প্রায় প্রায় মাঝে মাঝে হচ্ছে গা মায়া উৎসাত করে, এ আজ চলে যেতে হবে, কাল ভাঙতে হবে, এটা করতে হবে, তা করতে হবে, নোটিশ পাঠাবি, মাইকন করবি, জনগণ এসে থাকবি, দেশের নগর থাকবি কোথায়? হ্যাঁ, তো আমাদের সরকারি কাজ চাওয়া, আমাদের হয় লিজ দিতে হবে, আর না তো আমাদের সেই রকম জায়গা দেখে বাড়িঘর করে দুক, বাড়িঘর করে দিয়ে আমাদের উৎসাহ তাদের জায়গা তারা নিক, তাহলে আমরা কোথায় যা দাঁড়াবো? আমাদের স্থানের দরকার আছে, আমরা কোথায় থাকবো? রোহিঙ্গা এসে থাকতে পারে দেশে, আর আমরা দেশের নাগরিক, আমরা দেশে থাকতে পারবো না। আমরা দেশের থেকে ভেঙে চুরি উঠে চলে দিতে হবে, আমরা যাবো কোথায়? ভেঙে চুরে দিলে আমরা জায়গায় বসে মরবো, তো আমরা সেখান থেকে নড়বো না, আমরা সেখান থেকে।
বাসস্থান নেই, আমরা সরকারি জায়গায় বাস করি, নিজের কোনো সম্পত্তি নেই। আমরা এখন জায়গা ছাড়তে পারবো না। আমরা ছাড়িয়ে দিলে আমরা যাবো কোথায়? এদেশে যদি রোহিঙ্গা বাস করতে পারে, আমরা পারবো না কেন?